চালটা ভালো করে ধুয়ে নিল, এরপরে বসিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দারচিনি আর তেজপাতা দিয়েছিলাম, দিয়ে দেখো ভালো করে ফুটে গেল ভাতটা। এবার ভাতটাকে মা ঝরিয়ে নিচ্ছে। ভাতটা ঝরানো হয়ে গেছে। এবার এই যে এখানে দেখছো পেস্ট, দেখো এইগুলোর পেস্ট বানানো হয়েছিল। তো এখানে তারপরে পেঁয়াজ ভাজা হয়েছে। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে এই যে এখানে দেখছো সয়াবিন, সয়াবিনের মধ্যে সবকিছু দিয়ে দিলাম। বুঝতে পারছো এটা কিসের রেসিপি? এটা হলো কান্তাই বিরিয়ানি। কান্তাই বিরিয়ানি কেন নামটা বলেছি তার গল্প আমি পরে বলছি। তো আলুগুলো এখানে ভাজা হয়ে গেছিলো, আর আমি ডিম ছাড়াচ্ছি তো ছাড়াতেই আছি। এদিকে সয়াবিনও ভাজা রয়েছে, দেখো উকি মারছে সয়াবিনগুলো। তো এটা কান্তাই কেন নাম হচ্ছে সেটাই তোমাদের বলবো। এখানে দেখো কি করেছে এটা, এর মধ্যে দুধ রয়েছে, আতর রয়েছে। এবার সেটা মা দিয়ে দিল ভাতের মধ্যে। তো বন্ধুরা তোমাদের যেটা বলছিলাম কান্তাই নামটা কেন হলো, কান্তাই নামটা হলো এর জন্য এই বিরিয়ানিটা মা রান্না করবে কড়াইয়ে, ঠিক আছে? তো আমিও জানতাম না কড়াইয়ে রান্না করলে কি কান্তাই হয়ে যাবে। তো মাই নামটা দিল আর বললো যে এটা কান্তাই বিরিয়ানি, ঠিক আছে? তো আমিও শুনে নিলাম, তোমরাও বুঝে পেলে যে কান্তাইয়ের গল্পটা কি। এখানে সব মশলাপাতি যাবতীয় যেগুলো আছে সেগুলো একটু একটু করে মা দিয়ে দিচ্ছে, দুভাগে ভাগ করেছে যেহেতু, কেননা আমাদের জিনিসটা ছোট জায়গায় রয়েছে এর জন্য দুভাগে ভাগ করে নেওয়া হয়েছে। আর ওইদিকে দেখো না সয়াবিনটার এদিকে ডিমটা উকি ঝুঁকি মারছে। তো সয়াবিন আর ডিম দিয়ে বানানো হবে কান্তাই বিরিয়ানি। চিকেন নেই তো কি হয়েছে, আমাদের খাওয়া হলেই হলো, তাই না? বিরিয়ানি হোক সে যেমনই তেমনই কেন, কথায় আছে না দুধের স্বাদ ঘোলে মেটাই। তো আজকে আমরা চিকেনের স্বাদ মেটাচ্ছি সয়াবিন আর ডিম দিয়ে, ঠিক আছে? যাই হোক, ছেলে মেয়েরাও বলছিল দিন দিন একটু খাবে, তো মা বললো চিকেন নেই ঘরে কি করবো, ঘরোয়া পদ্ধতিতে তৈরি করলাম সয়াবিন দিয়ে। এদিকে টমেটো কষে নিচ্ছে, আলু ওদিকে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দেখি কি কি দেয় মা। এবার দেখো মশলা যেটা আগে পেস্ট করা ছিল সেটা টমেটোর মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে দিয়েছে এখানে আবার আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিচ্ছে তো দিচ্ছে, তখন আমার দিয়েই যাচ্ছে। এরপরে এখানে এটা দিল চিকেন কারি মশলা, বুঝেছো? এটা দিয়ে একটা গ্রেভি তৈরি হবে। তেজপাতা দিয়ে দিয়েছে তেলের পর, তেলটা তো গরম হয়েই গেছিলো, দেখো দিয়ে যাচ্ছে। এবার পেস্ট যেটা আছে সেটা ঢেলে দিল। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, তাই না? এবার বেশ নাড়াচাড়া হচ্ছে। ওয়াও, দেখো কি সুন্দর লাল হয়েছে বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে, লবণ না দিলে আবার হয় টেস্ট। দেখো এখানে আবার একটু চিনি চিনি দিয়েছে। এবার আলুগুলো দিয়ে দিল। আলুগুলো দিয়ে দিয়ে ভালো করে এবার জম্পেশ করে মা মাখাবে। নাও মাখানো শুরু হয়ে গেছে। মশলা মাখিয়ে এবার সয়াবিনগুলো দিয়ে দিল, ভাজা সয়াবিনগুলো কিন্তু এগুলো দিয়ে দিল। এবার ভাজা হয়ে যাচ্ছে। দেখো এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে মা একটু ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পরে এরপরে কি করলো, অর্ধেকটা আবার তুলে রাখলো, ঠিক আছে? তুলে রেখে অর্ধেক আলু সয়াবিনের মধ্যে অর্ধেকটা ভাত দিয়ে দিল, যেটা রাইস আছে আমাদের বলি। দিয়ে দেওয়ার পরে আবার এদিকে সেদিকে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার আলুগুলো ওপরে দিয়ে দিল। দিয়ে এবার ডিমগুলো দিয়ে দিল। দেখো।
ডিমগুলো তো সেদ্ধ, কেমন সাদা সাদা হয়ে রয়েছে দেখো না। আমার মনে হচ্ছিল এগুলো কি কালার হবে, তো যাই হোক কালার হয়ে গেছিলো পরে। তো পরের আবার ভাতগুলো ওপরে দিয়ে দিল। ভাতগুলো দিয়ে ভালো করে সাজিয়ে ওর ওপরে বেরেস্তা দিয়ে দিয়েছিল আর কিছু মশলা দিয়ে দিয়েছিল। দেখো কি আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে মা এটা রান্না করছে। তো এইদিকে দেখো এই তরকারিটা, এটা পেঁয়াজের তরকারি। পেঁয়াজ লঙ্কা তেলের উপর দিয়ে ভালো করে ভাজছি। এবার টমেটোগুলো দিয়ে দিল। টমেটোগুলো দিয়ে এবার তো ভালো ভাজা হলো। কি করবো বলো, চিকেন নেই তো কি হয়েছে, এই তরকারি দিয়ে খেতে হবে। লবণ দিয়ে দিল। লবণ দেওয়ার পরে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিল, তারপরে একটু জিরের গুঁড়ো দিল। তারপরে এবার এটাকে একটু নাড়াচাড়া করবে। ও আবার এটা আদা রসুনের পেস্টও দিল, দেখেছো? তো যাই হোক হলুদ দিয়ে দিয়েছে। হলুদ দিয়ে এবার কি হবে, ও নাড়াচাড়া করছে কি দিয়ে, জল দিয়ে। একটুখানি জলও দিয়েছিল, সেটা আবার স্কিপ হয়ে গেছে ধরো বন্ধুরা। তো এখানে দেখো একটু সয়া সস দিয়ে দিচ্ছে একটু কালার হওয়ার জন্য। হুম, বুঝতে পারলাম ব্যাপারটা। টেস্ট করে তো আমাদের দেখতেই হবে নুন ঝাল কেমন হয়েছে। তো দেখো এইটার কি অবস্থা করে। এদিকে একটুখানি চিনি দিয়ে দিল, চলো রেডি হয়ে গেছে। এদিকে ছেলে মেয়ে তো খুব মজা করেই খেলো আর বললো বাহ দিন দিন খুব টেস্ট হয়েছে।